শুক্রবার নেতাজি প্লে ফোরাম সেন্টারের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্লাবের সম্পাদক সঞ্জয় সাহা জানান, ছয় অক্টোবর তৃতীয়ার সন্ধ্যায় নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপের উদ্বোধন করা হবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পুজো মণ্ডপের উদ্বোধন করবেন। সাথে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই বছর তাদের পুজোর থিম রূপ থেকে রূপান্তর, অর্থাৎ মানুষ যেগুলি ফেলে দেয় তা দিয়ে গড়ে উঠবে পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলে অভিমত ব্যক্ত করেন ক্লাব সম্পাদক। নবদ্বীপের শিল্পীর হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে নেতাজি প্লে ফোরামের পুজো মণ্ডপ।
তাই যে আমরা ছয় তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং পৌর নিগমের যিনি মেয়র দীপক মজুমদার এবং সংসদ যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্নরত্ন মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি।